আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার হাইব্রিড মরিচ গাছ, হাইব্রিড মরিচ চারা। এই যে আমি যখন প্রথম চারা লাগাইছে 10-15 দিন পরে আমি কি করছি, এই যে মাথার মুন আছে, এই মুনগুলো ভেঙে দিয়েছিলাম, মুনটা ভেঙে দিছি। এখন দেখেন কতগুলো টেংরি দিছে। হ্যাঁ, মুনগুলো ভেঙে দিছি, তারপরে এখন অনেকগুলো টেংরি দিছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেকগুলো পাশ দিয়ে পাতা ছাড়ছে, খুব সুন্দর মাশাল্লাহ হাইব্রিড মরিচ চারা। এই যে কত সুন্দর পুরো।
বেগুন গাছ।
এই যে দেখেন, যখন মরিচ হইবে তখন কত সুন্দরই না লাগবে, তাই না? গ্রামের বাড়িতে আমরা তো এরকমের কাজ বাজ করি। এই যে বেগুন চারা কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে বেগুন গাছ, অনেক বড় হয়েছে বেগুন গাছ। তারপরে এই পাশেও আবার আছে, এই যে অনেক লম্বা হয়েছে বেগুন গাছ, অনেক বড় বড়। এই যে বেগুন গাছে ফুল হয়েছে, অনেক লম্বা লম্বা বেগুন গাছ কিন্তু হয়েছে।
মোবাইল
হ্যাঁ,
এই সময় মোবাইল পড়বে এই সময় কি করবে?
কেন পড়বে?
আরে মোবাইল তো টিভি, মোবাইল তো পানি করবে, মোবাইল তো কাজ করে তো মোবাইল চলবে না।
ওই গাছটা হুবাই বাজাই।